নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আলু কুমড়োর খুবই সাধারণ একটি রেসিপি, খেতে যার স্বাদ হবে অসাধারণ। তো চলুন বানানো শুরু করি। এর জন্য আমি ওভেনে একটি পাত্র বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে আগে থেকে ডুমো করে কেটে রাখা আলু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে আলু ভেজে নিতে হবে। তো দেখুন আলু ভাজা হয়ে গেছে। আমি এরপর আলুগুলো অন্য একটি পাত্রের মধ্যে তুলে রাখব। এরপর আলু ভাজার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা। ছোলা হালকা ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা নারকেল, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ ভাজা বাদাম গুঁড়ো। আবারও সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। ছোলা ও নারকেল মোটামুটি ভাজা হয়ে এলে আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা কুমড়ো দিয়ে দিচ্ছি। কুমড়ো হালকা ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ মতো ধনে গুঁড়ো।
সব কিছু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো জল। এরপর এটিকে আমি ঢাকনা চাপা দিয়ে সাত থেকে দশ মিনিট মতো হতে দেব। তো দেখুন, আমি ঢাকনা খুলে নিয়েছি, সব কিছু ভালোভাবেই মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। সব কিছু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। তো আমার এই আলু কুমড়োর সবজি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।